ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে মনসা তরুণ সংঘের ব্যাটিংয়ের সিদ্ধান্ত যে ভুল ছিল না, তা ইনিংসের প্রথম ছাপ্পান্ন বলে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে বুঝিয়ে দিলেন দুই ওপেনার রমজান ও তারেক। এই দুই ব্যাটার শুরু থেকে উইকেটে এসে বিপক্ষ দলের বোলারদের উপর চওড়া হয়ে ব্যাট চালাতে থাকেন, যার শুরুটা হয় রমজানের ব্যাট থেকে। তবে শুরুটা রমজান করলেও এই ব্যাটার কিছুটা আড়াল হয়ে যায় তারেকের ঝোড়ো ব্যাটিংয়ে। তিনশো স্ট্রাইক রেটে বত্রিশ বলে খেলেন ছিয়ানব্বই রানের অনবদ্য এক ইনিংস। তার স্ট্রাইক রেট দেখে বোঝার বাকি থাকার কথা না আনোয়ারার বোলারের উপর তারেকের ব্যাট সুইং কতটা তীব্র ছিল। যদিও শেষ পর্যন্ত চার রানের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয় এই ব্যাটারকে। তারেক ছিয়ানব্বই রানে ফেরার আগে তার সঙ্গী রমজান বত্রিশ বলে ফিরেন তিপ্পান্ন রান সংগ্রহ করে। এই দুজন একশো সাতচল্লিশ রানের জুটি ভাঙার পর মনসার আর কোনো ব্যাটার বেশি উইকেটে থাকতে পারেননি। মিডিলে ব্যাট করতে আসা রুমি বারো ও সমান দশ রান করে সংগ্রহ করেন সাখাওয়াত ও সাব্বির। তাতে নির্ধারিত পনেরো ওভারে মনসা পুঁজি পায় দুইশো আঠারো রানের। আনোয়ারার হয়ে মিল্টন দুইটি আর ফাহাদ, রকিও সমান দুইটি করে উইকেট শিকার করেন। পনেরো ওভারে দুইশো উনিশ রানের বিশাল টার্গেটে যেমন শুরুর প্রয়োজন, দুই ওপেনার কপিল ও সাজ্জাদের ব্যাট থেকে তেমন শুরু পায় আনোয়ারা। এই দুজন প্রথম তিন ওভার তিন বলে স্কোরবোর্ডে যোগ করেন আটচল্লিশ রান। এর মাঝে সাজ্জাদ ব্যক্তিগত চোদ্দ রানে ফিরলেও কপিল শো চালাতে থাকে। তার ব্যাটিং দেখে একটা সময় মনে হয়েছিল সহজ জয় নিয়ে মাঠ ছাড়বে, কিন্তু শেষ পর্যন্ত রমজানের বলে বাহাত্তর রান সংগ্রহ করে বোল্ড হয়ে ফিরেন সাজঘরে। এই রানের জন্য খেলেন মাত্র একত্রিশ বল। তার আউটের পর মিডল অর্ডারের কোনো ব্যাটারকে উইকেটে থিতু হতে দেয়নি রুমি। এই বোলার পরপর তুললেন দুই উইকেট। অবশ্য তাতেও জয়ের প্রদীপ একেবারে নিভে যায়নি। সাত নম্বরে ব্যাট করতে আসা তানভীরের ব্যাটে ভর করে দল চলে যায় জয়ের খুব কাছাকাছি, কিন্তু ঠিক জয়ের বন্দরে পৌঁছানোর আগ মুহূর্তে এসে ফিনিশিং দিতে পারেনি তানভীর। মিলাতে পারেনি শেষ ছয় বলে আঠারো রানের সমীকরণ, যার ফলে তেরো রানের পরাজয় নিয়ে ষোলো বলে ব্যক্তিগত একান্ন রানে মাঠ ছাড়েন তানভীর। মনসার হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন রুমি।